হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমি সৌরভ বাগ। তো ফেস ভিডিও আজ নিয়ে চলে এলাম একটা নতুন ষোলো ষোলো সেটের ভিডিও। সরকার সাউন্ডের নতুন ষোলো হলো, তিরিশটার মধ্যে সানমাকে একই ডিজাইন করেছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য Swarup Bag YouTube channel Bangla বক্সের সাউন্ড জগৎ, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর মাঘ মাসের তিন তারিখ বড় বুরকার লক্ষ্মী পুজো কী কী সেট আসছে অবশ্যই দেখাবো, চলে দেখুন। চ্যাটার্জির জায়গায় এখন কিশোর মাইক আসছে আর বাপির জায়গায় বাপি আছে। দুদিন কম্পিটিশান, চার তারিখ বিকালে, পাঁচ তারিখ দুপুরবেলা। আর যারা আসা ইচ্ছুক চলে আসবেন দেখতে। বড় ভুরকা জামালপুর মেন কম্পিটিশান আছে দুদিন। চলো দেখাচ্ছি সরকার সাউন্ডের নতুন ষোলো মালটা দেখুন, চলো দেখাচ্ছি। আর আমার চ্যানেলে এবার থেকে ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন তো চ্যানেলটিকে ফলো করে। নতুন জিনিস সেকেন্ড ফিল্ড এখানে দেওয়ার কথা ছিল, ফার্স্ট ফিল্ডেও মাল দেবে না, সেকেন্ড ফিল্ডেও মাল দেবে না। তো এই মাসের লাস্ট দিকে বাপির নতুন তিরিশটা ভাড়া আছে, কোথায় আছে তা জানি না, বলতে পারবো না। তো বাপির পুরোনো বক্সটা আসবে সব। যারা নতুন বক্স ভাবছিলে যে আসবে তা নয়, এখন পুরোনো মালটা দিচ্ছে। একটু বাপিতে একটু হাত পাত সব ভেঙে গেছে, তাই সেটিং করতে পারবে না, তাই জন্য পুরোনো মালটা দিচ্ছে। এই মাসের লাস্ট দিকে নতুন বক্স ফিল্ডে বেরিয়ে যাবে, দেখতে পাবেন। কোথায় কী দেবে তা বলতে পারছি না, চলো দেখাচ্ছি। সরকার সাউন্ডের নিউ ষোলো রেডি হয়েছে। এটা একই তিরিশের মালটার মধ্যে ক্যাবিনেটটা করেছে, দেখবেন সামনে একই ডিজাইনের। এটা তিরিশটা। এই যে সরকার সাউন্ডের নতুন ষোলো এবং এই যে টেবিলাইজের তিনটে বাক্স হয়েছে, দেখুন। সবাই কমেন্ট করে একটু জানাবেন ষোলো ক্যাবিনেটটা কেমন হয়েছে। সরকার সাউন্ডের নিউ ষোলো হো হো একই সামনে বাঁকায় হয়েছে তিরিশটার মতো। হ্যাঁ দেখুন নতুন ষোলো একদম বাড়িতে নিয়ে আসা হলো। দেখুন নতুন তিরিশ, এই যে ব্যাকগ্রাউন্ড পেছনটা, সামনেটা দেখাচ্ছি। সরকার সাউন্ডের নতুন ষোলো, কাল ফার্স্ট ফিল্ড কোথায় ভাড়া আছে যাবে। দেখুন সরকার সাউন্ডের নিউ ষোলো ডিজাইনটা মার্কেটটা খুবই ভালো লাগছে। এই ষোলোটার হুবহু তিরিশটার মতো সানবাইকের মতো করেছে। দেখুন সরকার সাউণ্ড নিউ ষোলো, মেমারি বাজে মণ্ডলজনার পূর্ব বর্ধমানের। দেখুন ক্যাবিনেটটা পুরো একদম হবু তিরিশটা মতো করেছে সানমাইকার, খুব সুন্দর লাগছে। এই যে এটা তিরিশটা, এই যে দেখুন তিরিশটাও বেরোবে।